ও মহিলা, বলো তুমি আমার রাষ্ট্রের মধ্যে কেনই বা গান গাইতেছো? অথচ কোরআনে কারিম স্পষ্ট করে বলে দিয়েছে কি, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। কোরআন খুব স্পষ্ট করে বলে দিয়েছে, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা দূর দূর থেকে নর্তকী সুন্দরী গায়ক গায়িকা নাচনেওয়ালি মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসে, ডিজে নিয়ে আসে, গান বাজনা করায়। এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আজকে যারা মেলার মধ্যে ঘুরতেছে, যারা মেয়েদের পিছনে ঘুরতেছে, যারা মেয়েদের সঙ্গে ঘুরতেছে, নাচ গানের যারা ড্যান্স যারা লিপ্ত আছে, এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিলেন। এই মহিলা সঙ্গে সঙ্গে বলে, ও হে পথিক, আমি তো আপনাকে চিনি না, আপনি কে? তবে কোরআনে কারিমের আমি যদি শুধুমাত্র একটা আয়াতকে অমান্য করি, আমি যদি গান বাজনা আয়াতটা আমি যদি শুধুমাত্র আপনার কাছ থেকে না মানি, তাহলে আমি বলবো ও হে পথিক, আমি আপনাকে চিনি না, তবে কোরআনে কারিমে তিন তিনটা আয়াতকে আমি মেয়ে বলছি আপনি মানেন নাই। হযরত ওমর ভিজা বিড়ালের মতো হয়ে গেলেন। কি ব্যাপার, আমি কোরআনে কারিমের তিন তিনটা আয়াত মানি নাই, কি ব্যাপার, কি বলতেছো মহিলা? সঙ্গে সঙ্গে মহিলা বলে, আপনি যেটা কোরআনে কারিমে যে তিনটা আয়াতকে মানেন নাই, তার প্রথম আয়াত হচ্ছে যেখানে আল্লাহ পাক তিনি বলতেছেন, ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়া আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ও হে পথিক, কোরআন স্পষ্ট করে বলতেছে, যখন তোমরা কারো বাড়িতে যখন প্রবেশ করতে যাবে, তখন ওই বাড়িতে ঢোকার সময় গেট দিয়ে সামনের দিক দিয়ে প্রবেশ করবে, বাড়ির দরজা ফাটাইয়া আর পিছন দিক থেকে তোমরা ঢুকবে না, তাতে তোমাদের কোনো রকমের কোনো লাভ হবে না, কল্যাণ হবে না। কিন্তু এই পথিক, আপনি তো আমার বাড়ির পিছন দিক দিয়ে প্রবেশ করলেন, কেনই বা আপনি ঢুকলেন? বলেন বলেন, তাড়াতাড়ি করে বলেন, আপনি আমার বাড়ির পিছন দিক থেকে আপনি কেনই বা প্রবেশ করলেন? আমার ভাইরা, যদি আয়াতটা তামাম পৃথিবীর মানুষ যদি মেনে নেয়, তাহলে আমি জোরপূর্বক বলতে পারি, আল্লাহর কসম কে বলতেছি, কোনোদিন কোন রকমের কোনো চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, আপনার বাড়িতে কেউ কোন রকমের কোনো ছিনতাই করার জন্য কেউ কোনোদিন প্রবেশ করবে না। ইয়ার পরে দ্বিতীয় নম্বর আয়াতটা কি বলো? দ্বিতীয় নম্বর আয়াত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। দ্বিতীয় নম্বর আয়াতটা হচ্ছে এটা, যখন কারো বাড়িতে আপনি প্রবেশ করবেন তখন আপনাকে অনুমতি নেওয়া লাগবে। কুকুর আর বিড়ালের মতো হুড় হুড় করে গরু ছাগলের মতো কারো বাড়িতে প্রবেশ করলে পরে হবে না। যখন আপনি কারো বাড়িতে যাবেন আগে অনুমতি চাইবেন, সালাম জানাবেন। ভিতর থেকে যদি আপনাকে কেউ অনুমতি দেয়, পাওয়ার দেয়, আনে কি अगर इजाजत মিলতি है তো ফির আও যাও, नहीं তো ছোড় দো। আগার যদি তোমাকে বাড়ির ভিতরে যদি কেউ প্রবেশ করার জন্য অনুমতি দেয় তাহলে যাবেন, নইলে কিন্তু গরু ছাগলের মতো কেউ ঢুকে যাবেন না। কারণ বাড়িতে আপনার মা কেমন হয়ে আছে, আপনার বোন কেমন হয়ে আছে, আপনার স্ত্রী কেমন হয়ে আছে, বাড়ির ভিতরে মাল কেমন হয়ে আছে আপনি তো জানেন না। সুতরাং যখনই আপনি কারো বাড়িতে প্রবেশ করবেন, প্রবেশ করার পূর্বে সঙ্গে সঙ্গে আপনি অনুমতি দিবেন, অনুমতি নেবেন, আর পূর্বে সালাম জানাবেন, তারপরে আপনি একটা বাড়িতে প্রবেশ করবেন। এমনিতেই হুড় হুড় করে আপনি প্রবেশ করবেন না। হযরত ওমর তিনি বলেন, আচ্ছা আমার তিন নম্বর আয়াতটা কি বলো? তিন নম্বর আয়াতটা হচ্ছে এটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বা'যায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু। ওহে পথিক, আপনি যেটা তিন নম্বর আয়াতটা মানেন নাই, তিন নম্বর আয়াতের যে আপনি অমান্য করেছেন, এই তিন নম্বর আয়াতটা হচ্ছে এটা, ওহে ইমানদাররা, তোমরা কোনো মানুষের সম্পর্কে খারাপ ধারণা করবে না, বাজে ধারণা করবে না। একটা মানুষের সম্পর্কে আপনি খারাপ ধারণা করতে পারবেন না। আমি যদি আমার বউকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছি, এবার আপনি মনে করলেন দেখ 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 যুগ কেমন চলে এসেছে, একটা কোন সুন্দর মেয়েকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছে। জি না, খারাপ ধারণা করা যাবে না। খারাপ ধারণা করাটাই হচ্ছে পাপ। আপনি খারাপ গুমান করতে পারেন না। আপনি যদি খারাপ গুমান করে থাকেন তাহলে আপনি তো বিশাল বড় একটা পাপ করে ফেললেন। আমার মাইরা হযরত মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন জেনা করে ফেললেন। জেনা করার কারণে আল্লাহ নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি তাহিরনি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পবিত্র করে দেন। নবীজি আমার তিনি মুখখানা ঘুরায় নিলেন, আবার বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে পবিত্র করেন। আবার মুখখানা ঘুরায় নিলেন, আবার তিনি বলতেছেন তাহিরনি ইয়া রাসূলুল্লাহ। এইভাবে করে চতুর্থবার বেলায় আল্লাহর নবী তখন জিজ্ঞাসা করতেছেন, ওরে মাইজ, তুমি কি আসলেই ওইভাবে করে জেনা করেছো যেইভাবে করে সুরমাদানির ভিতরে একটা শলাকা প্রবেশ করায়, যেমন কুয়ার ভিতরে দরিয়ার বালতি যেমন প্রবেশ করায়, ঠিক তেমনটাই কি তুমি জেনা করে ফেলেছো নাকি? হযরতে মাইজ তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই, আমি তো ওইভাবে করেই জেনা করে ফেলেছি। সঙ্গে সঙ্গে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে বললেন, যাও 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 যাও, তোমরা সবাই নিয়ে চলে যাও, আর হযরতে মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তোমরা পাথর নিক্ষেপ করো। পাথর নিক্ষেপ করে করে তাকে তোমরা রজম করে দাও, শেষ করে দাও। সাহাবায়ে কেরামগণ ঠিক তাই করলেন। চলে গেলেন হযরতে মাইজকে সঙ্গে করে নিয়ে।
বিশাল বড় এলাকার ভিতরে নিয়ে চলে গেলেন, সেই জঙ্গলের মধ্যে পাহাড়ি এলাকার দিকে নিয়ে চলে গেলেন। সেই জায়গায় কোমর পর্যন্ত গেড়ে দিয়ে পাথর নিক্ষেপ করতে লাগলো। আর পাথর মারতে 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 ওই জায়গায় দুইজন মানুষ বলতেছে, আহারে মাইজের কেমন খারাপ মরণ হলো। আজকে যদি হযরতে মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজকে যদি সে জেনা করার পর যদি না বলতো, না যদি প্রকাশ করতো কথাটা, তাহলে হযরতে মাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজকে কুকুরের মতো হয়ে মরণ জাগতে হতো না। আজকে মরার কারণটা হচ্ছে একটাই, কারণ সে বলে দিল আমি জেনা করে ফেলেছি। এই কথা যখন বলে হযরতে মাইজ রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি এই কথা বললেন, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলতেছেন, ওরে আমার মাইজ রে, আমার মাইজের তো বিশাল বড় তওবা হয়েছে। সুতরাং আল্লাহর নবী এই রজম করার পর সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিবার তিনি চলতে আরম্ভ করলেন। যেতে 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 বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন একটা মরা গাধা পড়ে আছে। এই মরা গাধা দেখে নবীজি আমার বলতেছেন, ওই অমুক আর অমুক দুইটা মানুষ কয়, তাদেরকে ডেকে আনা হোক। তাদের দুইজনকে ডেকে আনা হলো। আর ডেকে আনার পর তখন বলতেছে, তোমরা এই মরা গাধার গোশতটা খেতে আরম্ভ করো। হযরতে মাইজের এই খবর পাওয়ার পর এই লোক দুটাকে আল্লাহর নবী বলেন, তোমরা এই মরা গাধার গোশত খেতে আরম্ভ করো। লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে মাফ করো, কেন বা আমরা এই মরা গাধার গোশত খাবো? নবীজি আমার তিনি বলেন, কারণ তোমরা যে আমার মাই সম্পর্কে যে খারাপ ধারণা করেছিলে, খারাপ যে গুমান করেছিলে, পুরা গুমান তোমরা করেছিলে, খারাপ গুমান করেছিলে, এই পুরা গুমান করার কারণেই তোমরা মারা মরা গাধার গোশত খাও। সঙ্গে সঙ্গে নবীজি আমার তিনি বলেন, তোমরা জানো না আমার মাইজকে আল্লাহ পাক জান্নাতের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন। এবং সেই জায়গায় যাওয়ার পর হযরতে মাইজ এখন ডানার মতো উড়াইয়া উড়াইয়া তিনি এখন জান্নাতের মধ্যে এবার তিনি চলতেছেন। যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মৃত্যুর পরে, যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মৃত্যুর পরে। চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবে আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মৃত্যুর পরে। নারে তাকবীর। ভোল্টেজ কইরা ভাই, ভোল্টেজ বাড়াও না তোমরা, আপনারা আপনারা ভোল্টেজ দিয়ে না আপনার গে।
আমার ভাইরা, তার মানে এই যে চার চারটা আয়াত বললাম, গান শোনা যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে কারো বাড়িতে যখন যাবেন তখন গেট দিয়ে যাবেন, গেট দিয়ে দরজা দিয়ে, বাড়ির পিছন দিক দিয়ে চোর ডাকাতের মতো ঢুকলে পরে হবে না। আর তিন নম্বর আয়াত ছিল আপনার, যখন আপনি কারো বাড়িতে যখন ঢুকতে যাবেন তখন অনুমতি চেয়ে নেবেন, সালাম জানাবেন, তারপরে ঢুকবেন। এমনিতে গরু ছাগলের মতো করে ঢুকে যাবেন না। চার নম্বরে ছিল আপনার জন্য, আপনি কারো সম্পর্কে খারাপ ধারণা, বুড়া গুমান করিবেন না। বুড়া গুমান করলে পরে আপনি আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতাও ফাকারিতুমু, আল্লাহ পাক তিনি বলেন, তোমরা কি তোমার মরা ভাইয়ের গোশত কি খেতে পারবে নাকি? না, কোনোদিন তোমরা খেতে পারবে না। সুতরাং এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলে দিলেন। আমার ভাইরা, আমি বলতেছিলাম সম্মানিত ভাইরে আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্বামীকে পাঠিয়ে দিয়েছিলেন বিশাল বড় দূর একটা যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে যাওয়ার কারণেই তো এই মহিলার বিশাল বড় যৌন উত্তেজনামূলক গান গাইতেছিল। এবার এই মহিলা তখন বলতেছে, ওহে পথিক, আমি তো আপনাকে চিনি না, কিন্তু আজকে যৌন উত্তেজনামূলক গানটি গাওয়ার শুধুমাত্র একটাই কারণ, এই দেশের খলিফা বাদশাহ খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার স্বামীকে যুদ্ধের সেনাপতির জন্য পাঠিয়ে দিয়েছেন। আমার ভাইরা, হযরত ওমর সঙ্গে সঙ্গে এক বছর পর, যখন এক বছর হযরত আব্দুল্লাহ যখন যাওয়া হয়ে গেছে সেনাপতির দায়িত্ব পালন করতেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে তার মেয়ের কাছে যায়, মেয়েকে জিজ্ঞাসা করে, একজন পুরুষ একজন পুরুষ এক মহিলা ছাড়া, তার স্ত্রী ছাড়া কতদিন থাকতে পারে? সঙ্গে সঙ্গে তার মেয়ে বলতেছে, বেশি দিন নয়, চার মাস থাকতে পারবে, চার মাসের ঊর্ধ্বে কিন্তু থাকতে পারবে না। যখনই এই কথা বলে দেয়, এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত উমর তখন নোটিশ জারি করে দিলেন, তোমরা কেউ তোমরা চার মাসের ঊর্ধ্বে কিন্তু বেশি দিন থাকবে না। দিল্লি যাও, আগ্রা যাও, কোনো অসুবিধা নাই, কিন্তু চার মাসের বেশি থাকা যাবে না। চার মাস হলেই পরে আপনি চলে আসবেন। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরে আমার, বুঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে এই মায়েদের বোনদের সম্পর্কে আবার কি বলতেছেন দেখেন। সম্মানিত মায়েরা আমার, পর্দার আড়ালে যেই সমস্ত মায়েরা আছেন তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি বলতেছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। ওই মায়েরা বোনেরা হচ্ছে আমাদের জন্য কি আল্লাহ পাক তাদেরকে বানিয়েছেন আমাদের থেকেই, আমাদের জন্য শান্তির বাহন বানিয়েছেন। লিতাসকুনু ইলাইহা, এবং কি ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং স্বামী স্ত্রী দুজনের মধ্যে আল্লাহ পাক তিনি একটা রহমত সৃষ্টি করেছেন, একটা মহব্বত, একটা ভালোবাসা সৃষ্টি করেছেন। কিন্তু আজ এই ভালোবাসা আমরা টিকিয়ে রাখতে পারি।